ফটকে 50 টাকা, আমি টাকা দেব না। ল্যাংচা 50 টাকা, ফুটো 10 টাকা। কিরে বাড়া, বাকি 40 টাকা কখন দিবি?
ও বাড়া বিকালে দিয়ে দেবো।
দিয়ে দিলেই ভালো, না হলে বাড়া আর পিকনিক মারানো লাগবে না। বল্টু বাকি? কী রে বাঞ্চত, টাকা কি দিবি না নাকি ফ্রি খাওয়ার ধান্দা?
দিয়ে দেবো, দিয়ে দেবো, ঠিক দিয়ে দেবো।
বোকাচোদা, কালকে পিকনিক, তুমি এখনো দিয়ে দেবো দিয়ে দেবো মারাচ্ছ।
বাড়া ফিরি ফিরি পিকনিক খেতে এসেছে গুদ মারানি।
তুমি বেশি মারিও না, বাকি 40 টাকা না দিলে তোমারও কাঠ খুলবো।
খানকির ছেলে দাঁত খেলাচ্ছে বোকাচোদা, তো দাঁতের গুদ মেরে দেবো গুদ মারানি।
হ্যাঁ ফুটো, চুপ কর বোদা। কালকে সকালের মধ্যে বল্টু আর ফুটো টাকা জমা দিবি, কথাটা যেন মাথায় থাকে।
আচ্ছা বাড়া ঠিক আছে। বাড়া বোকাচোদা বলছে ওর পিকনিকের টাকা লাগবে, লেওরা পকেটে বিড়ি কেনার টাকা নেই, এখন 40 টাকা কোথায় পাই? বাপটা বোধ যা বারোচোদা, তাহলেই তো মনে দেবে না। না এভাবে হবে না, গিয়ে চেয়ে দেখি বাড়া দেয় কিনা। ভালোভাবে চাইবো বাড়া, দিলে দেবে, না দিলে বাড়া বাড়ির থেকেই বেরিয়ে যাবো।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না। আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলে পুরায় যায় মা। কই গো গিন্নি, কি রান্না করছো আজকে?
টক ডাল আর আলু ভাজা।
ধ্যার, আবার বলো টক ডাল। আর কতদিন টক ডাল খাবো? চিকেন কষা দাও মা, আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল।
বাবা 40 টাকা দাও তো।
কে রে, কি চাই?
40 টাকা, 40 টাকা দাও, পিকনিক আছে।
মাগো মা, একে একটু সুবুদ্ধি দাও মা। এক সপ্তাহ ধরে ডাল ভাত খাচ্ছি, ধার করে চাল কিনছি, আর এ এসে বলছে 40 টাকা দাও।
কি হলো দাও।
পিকনিক তো করছিস, কি মেনু হবে শুনি আগে।
মেনু মাংস, ডাল আর ভাত।
মাগো, তুমি একে একটু বুদ্ধি দাও। ওরে, মাংস খেতে গিয়ে আমার বাপ মরে গেছে রে। তাই ভালো কথা শোন, ওইসব মাংস টাংস তুই খাস না। যা ওদেরকে গিয়ে বলে দিয়ে আয়, ওইসব মাংস টাংস তুই খাবি না।
বাড়া মাংস খেতে গিয়ে দাদু মরে গেল?
বলেন কি?
কিন্তু আমি তো শুনেছিলাম দাদু হার্ট ফেল করেছিল।
একটা দের পাগলা বোঝে না, ওই মাংস খেয়ে তো তোর আলু হার্টফেল করেছিল রে।
মজা করছো তুমি আমার সাথে? টাকা দেবেন না বললেই হতো, তাহলে আর ফালতু টাকা দিয়ে সময় নষ্ট করতাম না।
এই তো মা তাহলে তোকে বুদ্ধি দিয়েছে। হ্যাঁ, এতক্ষণ পর বুঝলি। টাকা নে যা,
ধর বাড়া, থাকবোই না বাড়া আমি এই বাড়িতে। বাল থাকবে তোমার বাড়িতে, তুমি থাকো আমি যাই।
যা যা বেরিয়ে যা। কই গো গিন্নি, চাল দুটো কম নিও, ফুটো খাবে না।
ধর বোদা বালের সংসার।
এক পেটি বাংলা, 500 চাল, 1 কেজি মাংস, আর কি যেন একটা মিস করছি বুঝলি? কি বলতো?
এক পেয়ার ডিজে বক্স।
হ্যাঁ হ্যাঁ, আরে সে খবর আমি ভুলেই গেছি। বক্সটাই তো আসল, ওটা না থাকলে বাল ছিঁড়ে নাচবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মাল মাংস মদ সব কিছু হিসাবে হয়ে গেল। এবার শুধু ফুটো আর বল্টু টাকাটা দিলে হয়ে যায়।
এই গার মেরেছে বাড়া, এটা তো পিকনিক নিয়ে কথা বলছে। এখন গেলেই গুদমারানি বলবে টাকা দে। না বাড়া, আমার ট্যালেন্টটা দেখছি এদেরকে দেখাতে হবে। ভালো করে হিসাবটা মিলিয়ে নিয়েছিস তো? কে রে?
এর আবার কি হলো রে?
কি রে বাড়া, কি হলো?
ফটকে,
কি হয়েছে, কান্না করছিস কেন?
পিকনিকের টাকা আনতে বাড়ি গেছিলাম, গিয়ে দেখি বাবা হার্ট ফেল করেছে, বাবা হসপিটালে ভর্তি। আমার পিকনিকের টাকা কে দেবে?
এমা, কি করে হার্টফেল করলো?
বাথরুমে পা ফসকে পড়ে গেছে।
বাথরুমে পা ফসকে পড়ে গিয়ে হার্টফেল করলো? শুনে খুব খারাপ লাগলো ফুটো। ও তুই চাপ নিস না, পিকনিকের বাকি টাকা তো দেওয়া লাগবে না। কাকু হসপিটাল থেকে বাড়ি আসুক, তারপর নয় দিয়ে দিস.
হ্যাঁ রে, আমরা আছি তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা আছি তো, চাপ নিস না ফুটো।
তোরা খুব ভালো রে, তোরা খুব ভালো।
কান্না করিস না ফুটো, বস।
তাহলে এবার হিসাবে কি দাঁড়ালো? বল্টু একা 50 টাকা দেবে।
কালকে সকালে বলবো টাকা না দিলেও সেটাও ভাঙবো।
হ্যাঁ রে, টাকা না দিয়ে ফিরি ফিরি খাওয়া ওর গাড়ির মধ্যে ঢুকিয়ে দেবো। এখন দেখি কাল সকালে কি হয়। নে নে, মালগুলো নিয়ে তোরা সব গাড়িতে বস গিয়ে, কোনো হুটোপাটা করবি না। আর ল্যাংচা, তুই ডিজে বক্স বাজাবি।
আচ্ছা ঠিক আছে।
আর ফুটো আর ফুটকে তোদেরকে বলছি, বেশি মাল খাবি না কিন্তু, ওখানে গিয়েও খেতে হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
যা, তোরা মালগুলো নিয়ে গাড়িতে উঠে পড়। এ বাড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, মালের বালতি নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন গাড়িতে রাখতে যাচ্ছি?
শুয়োরের বাচ্চা, তুই যে মাল নিয়ে যাচ্ছিস, তুই টাকা দিয়েছিস?
ইয়ে মানে
বোকাচোদা, বাড়া এক টাকাও দেয়নি।
মালের বালতি নিচে রাখ বাঞ্চোত। বাড়া এক টাকাও দেয়নি, মালের বালতি নিয়ে হাঁটা দিচ্ছে শুয়োরের বাচ্চা।
কেন আমি পিকনিক করব না?
বাড়ি গিয়ে বাবার বাড়া নিয়ে খেলা করো গিয়ে যাও, পিকনিক চোদানো লাগবে না।
না না, আমি পিকনিক করব, আমি পিকনিক করব।
পিকনিক করবি?
হ্যাঁ হ্যাঁ, পিকনিক করব।
এই
বেরো গুদমারানি, ফিরি ফিরি পিকনিক খাবে খান কি ছেলে। এই চল রে চল, তোরা সব চল,
চলো let's go.
let's go. ওরে বোদার গরম রে, এই সাটাচারা গরমে রান্না করা যায় নাকি? একটা বারা পিকনিক আসবে আর গার ফাটিয়ে নাচবে, এদিকে যে আমার গার ফেটে যাচ্ছে সেটা কেউ দেখবে না। এর সাথে বারা পিকনিক আসা যায় নাকি?
এ বল্টু, কি করছিস রে?
হ্যান্ডেল মারছি, দেখতে পাচ্ছিস না? তুই বারা ঠিক গন্ধ শুকে শুকে এখানেও চলে এসছিস।
আমি তো পিকনিকের টাকা দিইনি, দে রান্নাটা আমি করে দিচ্ছি।
না না, তোকে আর চোদাতে হবে না, বেরো।
অমন বলিস না পল্টু, দে আমি একটু কাজ করে দিই।
বোকাচোদা, তুই কি এখান থেকে যাবি?
না না, আমি একটু কাজ করে দিই। এ মা পড়ে গেল।
সেগো মারা নিচ্ছেলে, এ বারা কে আছিস একে নিয়ে যা রে। গুদমারানিটার কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম।
বলছি পল্টু, তুই ওদের ডাকছিস কেন?
কি হয়েছে ওরা? হ্যাঁ, ডাকছিস কেন? এ কি বাড়া, তুই এখানে কি বল দিচ্ছিস
এই বোকাচোদাকে এখান থেকে নিয়ে যাবি নাকি আমি সব ভারী করে উল্টে দেবো?
কেন বাড়া? এই শুয়োরের বাচ্চা আবার কি করেছে?
ওই দেখ বারা, ওই দিক তাকিয়ে দেখ, মাংসের কাবলা বাল সব উল্টে দিয়েছে।
এ কি সেগো মারা নিচ্ছিলে, তুই মাংস কাবলা উল্টে দিয়েছিস? ইয়ে মানে ফুটো বাঞ্চত, আমরা গার ফাটিয়ে টাকা দিয়ে মাংস কিনেছি আর তুই সব উল্টে দিলি বোকাচোদা। ছেড়ে দে, ছেড়ে দে ফুটো, ছেড়ে দে, বেরো খানকি ছেলে এখান থেকে। নে বাড়া, তুই রান্না কর, আমি যাই। ওই খানকি ছেলে আসলে আমাকে ডাক দিবি।
আচ্ছা ঠিক আছে যা।
এখানে কেউ নেই, এখানে বসে বসে মালটা খেয়ে নি। ফুটোদের বালতি থেকে মাল নিয়ে এসেছি, ওরা বুঝতেই পারেনি।
<laughs> গুদমারানি ছেলে, মাল চুরি করা।
এ মা ফুটো তুই?
বোকাচোদার বাচ্চা, তুই মাল চুরি করেছিস?
এই না না না, আমি কিছু করিনি, এটা আমি বাড়ির থেকে নিয়ে এসেছি।
বাড়ির থেকে নিয়ে এসেছিস চোরের বাচ্চা?
দেখ ফুটো, মহাবাতুলে খিস্তি মারবি না কিন্তু।
বাঞ্চাদ, আবার গরম মারা, শুয়োরের বাচ্চা চোর চোদা।
দেখ ফুটো, বারবার তোকে বলছি কিন্তু মহাবাতুলে খিস্তি মারবি না। বডি দেখেছিস তো, বডি সেটা ভেঙে দেবো কিন্তু।
চোর চোদার বাল, আবার গরম মারছো শুয়োরের বাচ্চা।
তুই শুয়োরের বাচ্চা, তোর বাপ শুয়োরের বাচ্চা।
কি বললি খানকির ছেলে? বোকাচোদা। ও মা, হি খানকির ছেলে, ও বাবা রে, হি দে ফুটো, হুম বোকাচোদা, ও বাবা রে।